নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি আচার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কাঁচা আমের এই আচারটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ততই মজার। আর সবচেয়ে বড় কথা হলো, এই আচার বানানোর জন্য আমি এক ফোঁটাও তেল ইউজ করব না। সম্পূর্ণ তেল ছাড়া এই আচারটি আমি তোমাদের বানিয়ে দেখাবো। ভিডিও শুরুর আগে বলছি, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো চলে যাচ্ছি মূল রেসিপিতে। আচারটি বানানোর জন্য আমি বাজার থেকে দুটো টাটকা কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, আর এমন টাইপের আম নিতে হবে যাতে আঁটিটা একটু শক্ত হয়, আর তাহলে এই আচারটি ভালো হবে। আমের খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি আমটাকে বটি দিয়ে সরু সরু আর লম্বা করে কেটে নিচ্ছি। দেখো, আমগুলোকে আমি এভাবে লম্বা লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি। আর প্রত্যেকটা আমের টুকরোতে আঁটি রাখতে হবে। এবার পরিষ্কার জল দিয়ে আমগুলোকে ধুয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর তার সঙ্গে দু চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিনিগারটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আমি যেহেতু আজকে আচারটা তেল ছাড়া বানাবো, তাই ভিনিগারটা অবশ্যই দিতে হবে। আর এই ভিনিগারটা দিলে আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। এখন আমের সঙ্গে চিনি আর ভিনিগারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে চিনির জলটা এরকম বেরিয়েছে। এবার চিনির জল সমেত আমগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। আর আমগুলোকে ফুটিয়ে একটু সেদ্ধ করে নিব। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে আরও দশ মিনিট রান্না করে নিতে হবে, যেন যে এক্সট্রা চিনি রসটা আছে সেটা আমের সঙ্গে মিশে যায়। আমের মিশ্রণটা ফুটতে ফুটতে আমি আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারুচিনি আর দুটো এলাচ দানা, আর দিচ্ছি অর্ধেকটা তেজপাতা। এবার সব কিছু শুকনো মশলাকে এক মিনিট ভেজে মিক্সারে গুঁড়ো করে নিব। দেখো বন্ধুরা, আমের জলটা এবার অনেকটা কমে গিয়েছে।
আর ঠিক এই পর্যায়ে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি আর আমের সঙ্গে আলতো করে মিশিয়ে নিচ্ছি। দেখো, এবার আমার আমের বার্মিজ আচার খাওয়ার জন্য রেডি হয়ে গেল। কোনো রকম তেল ছাড়া এই বার্মিজ আচার খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এই আচারের বিশেষত্ব এই যে এই আচারের আমগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যায় না, এরকম গোটা গোটা থাকে। তো বন্ধুরা, তোমরাও এই বার্মিজ আচারটা খুব সহজে বানিয়ে খেতে পারো। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।